নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিন মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গুড্ডুর বাবা তো বাজারে গেছিলো, তো মুরগি আনছে, মাছ পায়নি, তো তার জন্য মুরগি আনছে। তো এদিকে রাঙ্গাদি পেঁয়াজ, আলু আর রসুন এদিকে ছুলে নিতেছে, আর আমি এদিকে মুরগিটা ছুলে নিব। তো অনেকক্ষণ বসে আছিল, মাছ পায় না, তো এদিকে দেশি মুরগি আনছে, চুল উল একেবারে নিয়ে এসে পড়ছে বাজার থেকে। আর এদিকে আমরা ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, তো শহর থেকে মেকার আনাইছে ফ্রিজ ঠিক করার জন্য। তো এদিকে ফ্রিজটা ঠিক করে নিতেছে। যে অনেক বছর হয়েছে তো রাঙ্গাদির ফ্রিজটা, তো এই পর্যন্ত আর মেকার দেখায়নি, তো আজকে প্রথম দেখাইতেছে। তো উপরেরটা ভালো আছিল, নিচেরটা একটু হয়তো না নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য ঠিক করে হইতেছে। তো এদিকে বেয়াই আছে, সবাই বসে রয়েছে, গুড্ডুর বাবা তো আজকে বাসায়।
নষ্ট হয়ে গেছে গা।
অনিক ভাই, ফ্রিজটা কি ভালো ঠিক হইব নাকি এরপর আবার মেকার আনানি লাগবো?
আবার আনা লাগবো, আবার।
আমি কিছু কইতাম না, এখানে তো।
আবার আনালে তো তো এটা লাগে আমি কিন্তু তুলে রেখে দিতেছি যে আবার যদি বাইরে যদি অস্বীকার করে, এর লাগে বাইরে আবার খুঁজে পাওয়া যাইব।
কইলে দিব। এটা কইলে দিব।
হ্যাঁ।
ইউটিউবে বেটা, ফেসবুকে না।
ভালো টিকে ফ্রিজটা ঠিক করে দিয়ে যান যান। আর নত বছর মেকার লাগাই লইছেন, আজকে প্রথমে আপনারা লাগাই লইছে।
আমরা তো বালা কাম করি না গো।
তাহলে তো পরবর্তীতে আপনারা আনতাম না, আরেকজন আনবাম।
কাকা দেবো না?
হ্যাঁ? না, টিভি তো এমনি চলছিল।
না, না, টিভি এমনি চলছিল তো, পিকচারটা একটু খালি রেগ রেগ এসে পড়ে।
তোমার কাকা
নাহলে টিভির এমনি ভালোই।
ও, টিভি চলে। হ্যাঁ?
চালাইতেন কে টিভিটা?
তুমি আইও। অনেক একটু যাওছে না টিভিটা।
তো এদিকে কলিকবজা সব কিছু ছুটে যাচ্ছে, ছুটে আবার নতুন করে সব কিছু লাগাই লইতেছে। তো এদিকে রাঙ্গাদি টিভিটা কি নষ্ট হয়ে গেছিল গা, পড়ে গেছিল গা, পড়ে নষ্ট হয়ে গেছিল গা, তখন আবার দেখাইতেছে। এমনি বক্স দিয়ে চালাইছিল কি? আবার আইছিল, একটু রেগ রেগ বাসে খালি। কি ফ্রিজ ঠিক হইছে? কমপ্লিট। না হইলে তো বানতো দিব মনিক দাঁড়ি। তো বন্ধুরা, এদিকে একটু চা বসিয়ে দিচ্ছে, ওরা চা দিয়ে নিব। আর বাইরে বৃষ্টি নামছে, এদিকে বাইরে বৃষ্টি নামছে, তো ঘরে আছে কাটা বাছারা করবো, তো বাইরে আর যেতে পারতাম না, তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামে গেছে। তো বন্ধুরা, এদিকে আমি মুরগিটা কাটিয়ে দিচ্ছি, বাইরে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। তার কথা একটু আস্তে আস্তে শোনা যাইব। তো এখন এদিকে মুরগিটা কাটতে নিতেছি, মুরগি কাটা হলে পরে রান্না বসাই দিই। খালি মুরগি রান্না করবো। আর এদিকে ডাল বসাইছি, চুলার মধ্যে ডাল বসাইছি। আর এদিকে পেঁয়াজ রসুন কাটতে নিচ্ছি, এখন মুরগিটা কাটতে নিতেছি। গেছিল মাছের লাগে, মাছ আর পায় নাই, তো তার জন্য মুরগি নিয়ে বসে। শম্ভুগঞ্জ বিকালের বাজারে মাছ লিয়ে বয়, তো সকালে গেছে, তো তার জন্য আজকে পায় নাই। তো বন্ধুরা, মুরগি কাটা হইলেই পরে আপনাদেরকে দেখাবো না। তো আমি আগে মুরগিটা কাটতে নিই, পরে আপনাদেরকে রান্না বান্না দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে আমার মুরগি কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিতেছি মুরগিটা। মুরগি কাটা হয়ে গেছে গা। কি শুরু করছে রে ওই? তো বন্ধুরা, এদিকে মুরগি কাটা মুরগি দেওয়া হয়ে গেছে, আর এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। রাঙা দিয়ে মশলা বাটটা নিচ্ছে, আর আমি মুরগিটা কাটতে নিচ্ছি। তো এখন রান্না বসাই দেবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে এই যে আলু যেন ছুলছে, আলুর শুকলা দিয়ে বড়া বানাইতেছে। তো এদিকে এই যে আলু শুকলা দিয়ে বড়া, কয়েকটা আলু দিতেছে সাথে, আলু শুকলা দিয়ে বড়া ভাজা নিতেছে। তো আজকে প্রথমেই রাঙা দিয়ে আলু শুকলা দেয় বড়া ভাজা খাওয়াবো, কারণ আমি তো খাই নাই আলু শুকলা দেয়। আপনারা যারা যারা খান নাই অবশ্যই কমেন্টে বলবেন। আর এভাবে আলু শুকলা বড়া ভাজা খাই দেখবেন ভালো লাগবে। কারণ রাঙ্গা দি বলে কথা, নিত্য নতুন খাওয়া শিখাইতেছে আলুর শুকলার বড়া। রাঙ্গা দিয়ে খাইছেন?
খাইছি দেখে তো করতেছি।
ও খাইছে দেখে তো করতেছে, কারণ আমি তো খাইছি না, রাঙ্গা দি বলে খাইছে, তো তার জন্য আজকে করতেছে। এই যে এদিকে আরো আছে আলু শুকলা, তো এটি বাইটটা নিব।
হ্যাঁ,
আর এদিকে মা আটা রেখে বয়মও করতেছে, 5 কেজি করে আটা কেনা হয়, তো আজকেও কেনা হয়েছে 5 কেজি করে আটা।
রাইতে মা রুটি খাই লিখো।
কালকে তো একাদশী।
কালকে
হ্যাঁ, তো এদিকে মা বয়মে বইরাতে দিতেছে আটাটি। আর এদিকে রাঙ্গা দিয়ে মাংসটা এখন মাখায় নিব। তো এদিকে হলুদ দেন, আজকে প্রথমে মরিচের গুঁড়া দিতেছে, আমি মরছি হলুদের গুঁড়া, কারণ দূরের থেকে দেখা যায় না তো।
মরিচের গুঁড়া খতম দিয়েছি।
আর এদিকে হলুদের গুঁড়া দিতেছে এখন। আর বৃষ্টির জন্য একটু রাওটা আস্তেই শোনা দিতেছে, কারণ বাইরে বৃষ্টি হইতেছে প্রচুর। আর লবণটাও দিয়ে নিতেছে।
আলু আর আজকে বাজতাম না,
আজকে আর আলু বাজা হইতো না, কাঁচাই দিয়ে দিতেছে, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, 3টা বাজে গেছে। আর এদিকে মশলাটাও দিয়ে নিতেছে। মশলা বলতে আলু, পেঁয়াজ, রসুন, আদা এটি একসাথে বাইটে নিছে, তো এটি দিয়ে নিছে। আর এদিকে তেলটাও দিয়ে নিতেছে। তেল আজকে অল্প দিছুন কে? তো এদিকে জিরা বাটাটাও দিয়ে নিতেছে। জিরাটি বাইজে নিছে তো, তো তার জন্য একটু কালো দেওয়া হইতেছে। তো জিরাটি আগে বাইজে নিছে, তো একসাথে মাখায় নিতেছে।
সবসময়।
বেশি তেল দিয়ে রান্ধি, আজকে কম তেল দিয়ে রান্ধি, রান্ধা দিয়ে কেমন লাগে?
হ্যাঁ, সবসময় তো বেশি তেল দিয়ে খাওয়া, আজকে কম তেল দিয়ে রান্না হইব। তেল পরে দিব কি করার মধ্যে তেলটা পরে দিব। তো আজকে মাখানির মধ্যে অল্প তেলে দিল। তো এদিকে মাখানোটা হয়ে গেছে, এখন সম্বাস দিয়ে নিব। তো বন্ধুরা, এদিকে চুলার মধ্যে জাল ধরে আছে, এদিকে আচ্ছা, নুডলসের মশলা। তো এদিকে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে নিছে। তেজপাতা শুকনো মরিচ দিয়ে নিছে, এখন জিরাটা দিয়ে নিতেছে। আজকে আস্তে দিবাইন, তো আস্তে আস্তে দেওয়া। তো এদিকে গরম মশলা দিয়ে নিতেছে। তো এদিকে পেঁয়াজ ও সম্বাস দিয়ে নিতেছে।
গ্যাসটা কিন্তু যাইবো গা।
হ্যাঁ, নিমু নিমু করতেছে গ্যাসটা।
এর লিগে আমার ডর ডর লাগতেছে, গ্যাসটা গেলে উপায় নাই।
তো এদিকে মাংসটাও দিয়ে নিতেছে।
সোমবার দিয়ে আলু লয়ে যাইবো না?
আচ্ছা, গ্যাসটা গেলে গা আর উপায় থাকতো না, নাহলে তো টেকা বে টেকা রান্ধন যায়। তো এদিকে রাঙ্গা দিয়ে এখন লাড়াচাড়া দিয়ে এখন ডাকে নিতেছে। এখনো বাইরে ঘুরা ঘুরা বৃষ্টি পড়তেছে না, আর রাঙ্গা দিকে চুলার মধ্যে জাল ধরাইবে। তো বন্ধুরা, এদিকে রাঙ্গা দিয়ে চুলার পর এসে পড়ছে, বৃষ্টি তো নামছে, আর এদিকে সব কিছু লাগাই রাখছে, নাহলে তো কুল্লা দিই তো কষার লাগে। তো এদিকে রাঙ্গা দিয়ে রান্না নিতেছে, আর আমি বৃষ্টির মধ্যে বাইরে ভিডিও করতেছি। তো বন্ধুরা, এক করে রান্না বান্না হইলে পরে দেখাম না, কারণ বৃষ্টির মধ্যে তো ভিডিও করা সম্ভব না। তো ঘরে নিয়ে এলে পরে আপনাদেরকে দেখাবো না যে কীভাবে কেমন হয়েছে রান্নাটা। তো বন্ধুরা, এদিকে তরকারিটা নামায় আসলে বাসায় ঘরে নিয়ে আয়া পড়ছে। একটু ঝোল ঝোলে রান্না করছে, কারণ মানুষ তো অনেক, তো তার জন্য একটু হালকা একটু ঝোল দিচ্ছে আজকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকে তো আপনারা শুরু থেকে রান্নাটা দেখাইতে পারিনি, একদিন আপনাদের শুরু থেকে রান্নাটা দেখাবো। তো বন্ধুরা, দুপুরে তো রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন সন্ধ্যার সময় বসে আসছে, সবাই আড্ডা দিতেছি। এদিকে রাঙ্গা দি না, রাঙ্গা দা বুট আনছে আর বাদাম আনছে, রাঙ্গা দি এদিকে খাইতেছে। আমি তো খাইছি না, আমি ভিডিও করতেছি, আমার ভাগ্যে নাই বুট আর বাদাম। আর এদিকে মাও মাও লইয়া বইছে, মাও মাও দিছে না আমারে। না গো, আমি খাইছি না গো, আমি খাইছি না, আমি এদিকে ভিডিও করতেছি। আর এদিকে বোট দিয়ে বইছে, বাদাম নিয়ে বাদাম চুলে চুলে খাইতেছে। তো বন্ধুরা, আজকে দুপুর আর খাওয়া দেখায় নাই, তো প্রতিদিন তো খাওয়া দেখাই, আজকে আর খাওয়া দেখাইছি না। তো আজকের মতন এই পর্যন্ত, ভিডিওটা লম্বা করতাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।